গাজীপুরের শৌখিন শিকারী সবুজ ভাইয়ের বড়শিতে দারুণ সাইজের মাছ হিট হয়। আজকের টিকিট মূল্য ছিল ২৫,০০০ টাকার। খেলাটি হচ্ছে আমাদের টাঙ্গাইলের বড় ভাসালিয়া চৌধুরী বাড়ি আলম মৎস্য খামারে। টোটাল এখানে ২৬টি মাচায় ৩টি করে হাত ছিপ দিয়ে মাছ শিকার হচ্ছে। তবে শিকারী ভাই অনেক দুর্দান্তভাবে মাছ নিয়ে খেলিয়ে মাছটি আয়ত্তে নিয়ে আসার অনেকটা চেষ্টা করতেছে, যাতে মাছটা অনেক দূরে চলে না যায়, কারণ কাছেই যেন থাকে। আর ক্যাচিং ম্যান অনেক দক্ষতার সাথে দাঁড়িয়ে আছে যে ক্যাচিং করে ফেলবে, কিন্তু ক্যাচিংটা ক্যাচিং ম্যানের হাতে ছোট হয়ে গেছে। তবে আজকের এই খেলায় অংশগ্রহণ করেছে বিভিন্ন জেলা থেকে আসা শৌখিন শিকারী। তো আগামী দ্বিতীয় রাউন্ড খেলা হতে যাচ্ছে ২৭ তারিখ ১০ মার্চ ২০২৫ সাল, রোজ সোমবার। আর আপনারা যদি এখানে টিকিট নিতে চান অবশ্যই ডিসক্রিপশনে আলম ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আলম ভাইয়ের সাথে কথা বলে টিকিটটা নিতে পারেন। আর এখানে মাছের সাইজ সবগুলা বিগ সাইজ, এখানে ছোটো বলে কোনো মাছ নেই। তবে এখানে এক দুই কাটায় দারুণভাবে মাছ হিট হচ্ছে, একের পর এক হিট হওয়ায় শৌখিন শিকারী যারা রয়েছে তারা দেখতে পেয়েছে আসলে মাছ কি মাছ তারা শিকার করতে পারে। অনেক শিকারী আছে এখানে রেগুলার, তারা মৎস্য শিকার করার জন্য আসবে। এবং আজকের এই টিকিটে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব ব্ল্যাক কাপ, মিগেল এবং কালিবাউস, রুই, কাতল এই মাছগুলা হিট হচ্ছে। তবে শিকারী সবুজ ভাইয়ের বসে দারুণ সাইজের একটি রুই মাছ হিট হয়। তবে রুই মাছটা নিয়ে অনেক সুন্দরভাবে খেলিয়ে মাছটা ক্যাচিং করে ফেলেছে। বিগ সাইজের রুই মাছের ওজন কতটুকু হতে পারবে এটা আপনারাই ধারণা করতে পারবেন। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর RS Fish and Fishing Facebook পেজের সাথেই থাকুন।
সরেন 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 ভাই, লগন লেছেন, লগন লেছেন,
বসে খোলা পারে নাই।
বসে গেলেন।
পারাপারি নাই।
হুম হুম সনটা বের করেন।